আরে শালা, আইফোন 15 প্রো ম্যাক্স। যাই যাই, আমি কুশলকে দেখাইবো। ও হয়তো আইফোন 15 প্রো ম্যাক্স এর নামটাই শুনি, নামটা শুনলেও চমকে যাবে। যাই আমি। ওই তো কুশল যাইটে মনে হয়। ওই, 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 ওই কুশল, ওই কুশল, ওই কুশল।
কি হলো?
আমি তোকে এমন একটা ফোন দেখাইবো, সে ফোনটা তুই কোনোদিন দেখুনু, আর সে ফোনটা তুই নামও জানুনু তো।
তাহলে দেখা, দেখা, দেখা।
হ্যাঁ, দাঁড়া, দেখাচ্ছি, দেখাচ্ছি। এই দেখ, এই ফোনটার নাম কি জানো তুই?
না।
এটা হচ্ছে আইফোন 15 প্রো ম্যাক্স, বুঝছু? এ কুশল, কুশল।
আজকে মনে কোনো নতুন জিনিস দেখাতে নিয়ে চলে আসছি।
আরে নতুন জিনিস কি, যে জিনিসটা দেখাইবো না তোর ধক ধক করবে। এ দেখ, আয়রন 5 দেখ, আয়রন 5।
আবে ঘিবলা, এটা আয়রন 5 নয়, এটা হলো R15।
আবে R15 হোক আর সে আয়রন 5 হোক, তো কি হয়েছে এমন?
তুই কালকে ফোনের ছবি দেখাও তু, আজকে গাড়ির ছবি দেখাও তু, তুই নিবিটা কবে?
আরে লুবো, আমি যবে হই লুবো। দেখ ভাই, গরিবের ভাই অক্ষয় কুমার হইতে পারি, আমি কিন্তু লিয়েই ছাড়বো।
ঘিবলা, তুই অত পয়সা কাইনু পাবি?
কেন? ইউটিউব আছে, তুই কি জানুনু? আমার 100টা সাবস্ক্রাইবার হয়ে গেছে, আমার এবারে গ্যাত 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 পয়সা ঢুকবে, দেখবি না। এবারে সব কিছু ইউটিউব।
ইউটিউব থেকে নাকি?
হ্যাঁ, কেন পাবো নি ইউটিউব থেকে?
রাজার বেটা লম্ফ দোকানি, তার আবার বড় বড় ফুটানি।